আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা অকাল বীর্যপাত বা premature ejaculation অথবা erectile dysfunction সমস্যা ভুগছেন, আজকে আমি তাদের জন্য একটি অত্যন্ত কার্যকরী ওষুধ নিয়ে আলোচনা করব। ওষুধটি আপনাকে আপনার অকাল বীর্যপাত, অসময়ী বীর্যপাত, আপনার ইচ্ছার বিরুদ্ধে বীর্যপাত, যৌনাঙ্গে লিঙ্গ প্রবেশের আগে বা সাথে সাথে যে বীর্যপাত হয় সেটি থেকে আপনাকে পরিত্রাণ দিবে। এছাড়াও এটি এগুলোর পাশাপাশি আপনার যৌন আকাঙ্ক্ষা ফিরিয়ে আনবে, হ্রাসপ্রাপ্ত যৌন চাহিদা ফিরিয়ে আনবে, লিঙ্গ উত্থানজনিত অপারগতা দূর করবে, আপনার সেক্সুয়াল অ্যাক্টিভিটি বৃদ্ধি করবে। ওষুধটির নাম হচ্ছে Tiagra 10। এই Tiagra 10 ট্যাবলেটটির গ্রুপের নাম অথবা জেনেরিক নেম হচ্ছে Tadalafil. এটি যৌন দুর্বলতা, লিঙ্গ উত্থানজনিত অপারগতা, হ্রাসপ্রাপ্ত যৌন আকাঙ্ক্ষা, অকাল বীর্যপাত, অসময় বীর্যপাত সমস্যা থেকে আপনাকে রক্ষা করবে। তো এই Tiagra 10 ট্যাবলেটটি কখন খাবেন, কিভাবে খাবেন, কতদিন খাবেন, এটির দাম, এটির পার্শ্ব প্রতিক্রিয়া, এটির কোম্পানির নাম নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরবো। তো মূল আলোচনা করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং যাবতীয় ওষুধ সম্পর্কিত ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখুন। তো দর্শক, এই Tiagra 10 ট্যাবলেটের কার্যকারিতার মাধ্যম হচ্ছে এটি একটি সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটর। এটি আপনার যৌন উত্তেজনার সময় আপনার লিঙ্গের কর্পাস কাভার্নোসামের রক্ত প্রবাহ বাড়িয়ে দেওয়ার মাধ্যমে পেনাইল ইরেকশন ঘটায়, যার ফলে আপনার লিঙ্গ স্ট্রং থাকে এবং আপনার যৌন চাহিদা বা যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি পায়। এছাড়াও এটি আপনার ফসফোডাইএস্টারেজ PDE5কে বাধা প্রদানের মাধ্যমে আপনার ইরেকশন বজায় রাখে। তো এই ট্যাবলেটটি আপনার সেবন করে আপনি যে সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন সেগুলো হচ্ছে আপনার অকাল বীর্যপাত, অসময় বীর্যপাত, আপনার যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া, যৌন চাহিদা হ্রাস পাওয়া, আপনার ইচ্ছার বিরুদ্ধে বীর্যপাত হওয়া, আপনার যৌন দুর্বলতা বেড়ে যাওয়া ইত্যাদি সমস্যা থেকে মুক্তি পাবেন। এই Tiagra 10 ট্যাবলেটটি সেবন করার মাধ্যম হচ্ছে আপনাকে সহবাস করার ঠিক 2 ঘন্টা পূর্বে খাবারের সাথে অথবা খাবারের পরে গ্রহণ করতে হবে। এটি 10 মিলিগ্রাম, 20 মিলিগ্রামের হয়ে থাকে। এটি সর্বোচ্চ আপনাকে দৈনিক 20 মিলিগ্রাম পর্যন্ত আপনি বাড়াতে পারবেন, এর বেশি বাড়ানো যাবে না। এটি তৈরি করেছে বাংলাদেশের একটি অত্যন্ত সুনামধন্য প্রতিষ্ঠান জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এই Tiagra 10 প্রত্যেকটি ট্যাবলেটের দাম হচ্ছে 35 টাকা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং এই Tiagra ট্যাবলেটটি আপনাকে অবশ্যই সহবাস করার ঠিক 2 ঘন্টা পূর্বে সেবন করতে হবে এবং এই Tiagra 10 ট্যাবলেটটি প্রতিটি ট্যাবলেটের দাম হচ্ছে আপনার 35 টাকা। এটি আপনার অকাল বীর্যপাত, লিঙ্গ উত্থানজনিত অপারগতা, যৌন আকাঙ্ক্ষা বা ইচ্ছা কমে যাওয়া, হ্রাসপ্রাপ্ত যৌন আকাঙ্ক্ষা ফিরিয়ে আনতে খুবই কার্যকারী ভূমিকা পালন করে। তো এই ট্যাবলেটটি সেবন করলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন আপনার মাথা ব্যথা, বমি বমি ভাব, মাথা ঘোরানো, ক্ষুধামন্দা বা মাংসপেশিতে ব্যথা করা। তো এগুলো হচ্ছে সমসাময়িক, এগুলো আপনাকে 2-1 দিন বা 2-4 দিন সেবনের পরে এগুলো ঠিক হয়ে যাবে। তো যদি ভিডিওটি আপনার ভালো লাগে বা আপনার উপকার আসে বা আপনার যে সমস্যা আছে সেটি সমাধান করে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যাবতীয় ওষুধ সম্পর্কিত ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখবেন।